ফ্লাইট টিকিট রাখে দিন না বাচ্চা মসজিদে গেলে মিজাজ খারাপ হয়ে যায় ধমক কাকে বলে একটু দৌড় দিয়েছে সিজদার মধ্যে আরে দৌড় তো দেবে মক্কায় দৌড় দেয় মদিনায় দৌড় সামনে দৌড়ে বেড়ে গেছেন না ভাই হ্যাঁ সামনে দৌড়ে বেড়ায় বাচ্চাদের তো দৌড়ে দেবে ওদের কাজই হলো দৌড়ায় ওই এমন ধমক দেয় অথচ এই মুরব্বীরা কোনোদিন বাচ্চা প্রথমে বিড়ি ধরার আগে লাউয়ের ডগা টানে

হা কোন সমাজে আমরা বসবাস করি অথচ এই যে মুরব্বালে খুঁজে দেখেন ও যৌবন কালটা ছিল পুরাটাই দাঁড়িয়ে রাখা তো দূরের কথা মানুষের বেড়া ভেঙে শেষ করি ভেঙে তরকারির বেড়া এন বড্ড হাজি এই জন্য আমার মাদ্রাসার বেড়া ভেঙেছে নামাজ পড়ে আমার মাদ্রাসার বাউন্ডারি ভেঙেছে নামাজ পড়ে আজান দিয়ে এই মুরব্বিগুলো মাদ্রাসার বিপক্ষে আলেমদের বিপক্ষে আমার মাদ্রাসার বাউন্ডারি নামাজিরা নামাজ পড়ে ভেঙেছে। কি কী দরকার এ নামাজের আল্লাহ বললেন ইন্না সালাতে তানহা আনিল ফাশাই ওয়াল নিশ্চয় নামাজ অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে আর আপনি নামাজ পড়ে আযান খারাপ কাজ কাজ বিড়ি ছাড়তে পারলেন না আমিন যখন বলেন তখন মনে হয় যে খানিক দূরে সরে যায় তারপর খানিক পরে আসবে না ঠিক না বেটি আমিন বলার সময় দুই পাশে কানদের ফেরেশতা তো আগেতে চলে যায় যে পরে এসে সওয়াব লিখ পান আপাতত তুই আমিন বলিয়ে নে ঠিক না বেটি নিজেদের হুজুর একটু দোয়া করেন আমার বউ যেন একটু পর্দা করি চলে তুই বিশে মহিলার সাথে তোর লাইন তোর বউ পর্দা করবে কি পাগলেও পাইছিস কথা কয় না নিজে বিলকিসের সাথে কথা মারবা বিলকিস হ্যাঁ কেমন আছে আর তোমার বউ বল্টুর সাথে কথা বলবে না তুমি পাকাও পাইছ পরিবর্তন আগে নিজের দরকার আপনি ফজরের সময় নাক ডেকে ঘুমাচ্ছেন কম্বল টেনে নিছেন আর বউ তাহাজ হতে বসে রয়েছে এখন আপনার জন্য তাই মনে হয় আপনার মনে হয় ফজার বলছে যে বলদিন দিন এই বেড়ার মধ্যে এক বেড়ার মধ্যে ছাগল ছিল পাঁচটা তিনটে বেরোয় গেছে আর কটা থাকে বলছে একটাও থাকে তিনটে বেরোয় গেলে কটা থাকে হ্যাঁ পাঁচটার মধ্যে তিনটে বেরোয় গেছে কটা থাকে দুইটা বলছে একটাও থাকে না বলছে একটা থাকে না মানে তিনটে বেরোয় গেছে এখনো দুটো না থাকার কথা বলছে আপনি ছাগলের ধার মজা নেন ও তিনটে বেরোয় গেলি পাঁচ পাঁচ ও দুটো সেলিকে তিনটে বেরোলি ও দুটো ওর মধ্যে থাকবে না ও পিছন দে ও দুটো ও গেল পিছন দে সেলকি আপনি যেই দেখে আছেন তা তুমি মিয়া যদি নামাজ না পড়ো তা তোমার বউ তাহাজ পড়া তো দূরের কথা ও আগে যা পড়িল ওইগুলো যদি আরো মাপ সাপে চালা ভুল করে ফেলেছি কারণ আগে তোমার ভালো হইতে হবে স্বামী একতে তু বেহেজ আলিমাম তাই এখন এই গেছে একতে দাহিত আলিমাম ঠিক না পরিবর্তন দরকার এই কথাগুলো আমাদের একটু আকল দিয়ে নিয়ে মনে করেন না যে কবির বিন সমাজ নাট্যকার সে নাটকের এখন তো মাহফিল হয়ে গেছে মোটামুটি অনেকেই মনে করে যে কবির সামাদ যাচ্ছে মানে এখানে নাটক এসেছি না না আমি ভালো কথা যতটুকু পারি আল্লাহ যতটুকু ততটুকু বলতে পারবো আপনাদের বলার জন্য এসেছি তবে শুধু শুনবেন কান দিয়ে আর এখান দিয়ে বের করে দেবেন এটা করা যাবে আল্লাহ বলেছেন কুরিয়াল যখন তোমাদের সামনে কোরআন বলা হবে পড়া হবে তখন তোমরা তোমরা তোমাদের কান দিয়ে ফার্স্ট আমি ও সাবি এটা হুজুরা আরো ভালো ব্যাখ্যা করতে পারবে আমি শব্দ স্বামী আল্লাহ উল্লি মানে আমি তা বলি না আমরা তো এখানে স্বামী শব্দ ব্যবহার করলে হয়ে যেত কিন্তু ফার্স্ট আমি ও তার মানে উত্তম ভাবে শুনবা সুন্দরভাবে শুনবা একদম মন দিয়ে হৃদয় দিয়ে আল্লাহ যাদেরকে এখানে বলতে দিয়েছেন আমার ভাই যান আমার থেকে অনেক বড় আলেম আমার মুস্তারাম গুলাম রাপানি ভাই উনি আহ আলহামদুলিল্লাহ ওনার ওনার জুতা বহন করে দিতে পারলে আমি নিজেকে ধন্য মনে করতাম কিন্তু আমার মতো হতভাগাকে ওনাদের পরে দিতে হয় কেন এটাও আপনাদের দোষে কাদের দোষে কাদের দোষ বলেন হ্যাঁ আমি নেমে যাব উনি ওয়াজ করতে উঠলি কেনে বুকে হাতে বলেন তো আপনারা কয়জন থাকতেন হ্যাঁ তাইলে দোষ আমার না আপনাদের হ্যাঁ তাহলে আমাদের আমারও দোষ আছে তো আমরা সবাই মিলে পরিবর্তন হবো আল্লাহ আল্লাহ কি আলোচনা শুরু করব দক্ষিণ পাড়া উন্নয়ন সংঘের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ইসলামী সাংস্কৃতিক সন্ধ্যা ও তাফসিরুল কোরআন মাহফিল কাজটা ভালো না খারাপ এই কাজ নিয়ে বাধা আছে না নাই ভালো কাজে বাধা থাকবে এটাই স্বাভাবিক যদি বাধা না থাকে তাহলে বুঝবেন ভালো কাজ হচ্ছে না কথা কয় না যতদিন আপনি ভালো কাজ করবেন ততদিন আপনি দেখেন আমির হামজা ভাই কত নবীর নাম বলেছে আবু বকরের রদে আল্লাহ আনহু বুঝি তারপরে হামজা রদে আল্লাহ আনহু বা অন্যান্য সব সাহাবি যত সাহাবি আছে মাজ মহাজ সবার নাম বলেছে না হঠাৎ যে রাসবিকা মান্দানার নাম বলেছে সেই গোটা দেশ কেঁপেছে না খেপে নাই কথা কয় না মুহতারাম ডক্টর মিজানুর রহমান আছারি ভাই কত ভালো কথা বলেন হঠাৎ সিক্স প্যাক বলেছেন অথবা কাউবাই বলেছেন এটা বলা উচিত না এটা ঠিক আছে এ রাসুলের সানে এটা যায় না কিন্তু ভালো কথাগুলো যে জীবনে শেয়ার দেয় না সেই কথাগুলো শেয়ার দিয়েছে কথা কয় না হাফিজ আহুল্লাহ কুয়াকাটা উনি সারা জীবন কত ভালো কথা বলেছেন কত ভালো তার অশ্বনে কত মানুষ দাড়ি রেখেছে কত মানুষ নামাজি হয়েছে এইগুলো আইডিতে না পাওয়া গেলেও সেইটাই বলেছে অরে বাটপার পার আইডিতে আছে না নেই তার মানে আমাদের মানসিকতা হলো খারাপটাকে অ্যাকসেপ্ট করে নিয়ে আমরা সেটাকে প্রচার করা আমি চাচ্ছি খারাপটা আর মুখে বলতেছি ভালো কিছু ভালো কিছু যদি হয়তো আপনার মধ্যে তো একটা দেখা যেত আপনার ফেসবুক আমরা আমরা ঘেটে ঘেটে দেখি আমাদের যারা সমালোচনা করে সারাটা ফেসবুক জুড়ে একটাও পজিটিভ পোস্ট পোস্ট নাই যেটাই ভুল করেছি যেটা খারাপ বলেছি বা যেটাই স্লিপ টাং হয়েছে সেটা তার আইডিতে আছে তার মানে ও কি ভালো মানুষ খারাপটা ধরে নিয়ে বেড়াও দশটা কাজের মধ্যে একটা ভুল হইতেই পারে কাজ করে যে ভুল হয় ভুল করে সে ঠিক না ঠিক কাজ কাজ আসে যার ভুল আছে তার কাজ নেই ওর ভুল হবে কি করে কাজী তো করেন না তো ভুল হবে কি কাজ করতে গেলে ভুল হবে আপনি যদি ভালো হন তাহলে ভুলটা সরাই দেবে সংশোধন করে দেবেন কিভাবে সুন্দর করে তারে বুঝাবেন ভাই এই কাজটা এইভাবে না করে এইভাবে করলে ভালো হতো এটা করেন এটা না করে আমরা শুরু করে দিলাম আল্লাহ আমাদের হেফাজত করুন এই যুব சங்கের যে প্রতিষ্ঠা বার্ষিকী ওরা চাইলে এখানে অন্য কিছু করতে পারত এখানে কনসার্ট করতে পারত মমতাজ মার্কা শিল্পী আনতে পারত তারপরে অন্যান্য এই জাতীয় করতে পারতো না পারতো না যুবকেরা করে না করে না কিন্তু তারা তা কোরআন মাহফিলের আয়োজন করেছে এটা প্রমাণ করে এই যুবকেরা ভালোর পক্ষে আছে আলোর পক্ষে আছে সুতরাং তাদের পক্ষে থাকার দরকার আছে না নাই আল্লাহ তাদের পক্ষে থাকার তৌফিক দান করুন আজকে প্রধান সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ রুহুল কুদ্দুস সাহেব এছাড়া পরিচালনায় রয়েছেন আমাদের শ্রোতা ভাজন বড় ভাই বয়রুদ্দিন সাহেব সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন মোহাম্মদ দুহিন রেজা প্রধান অতিথি হিসেবে আসবেন আমার উস্তাদ আমার আব্বার বন্ধুগণ একই সাথে চলেছেন একই পথে চলেছেন জনাব অ্যাডভোকেট গাজিয়ানা মুলহক একই স্টেজে অসংখ্য জায়গায় ওয়াজ করেছেন কথা বলেছেন আমার শ্রোতা ভাজন উস্তাদজি তিনি আসবেন যিনি বিশিষ্ট আইএনজিবি জেল ও দায়রা জজ আদালত যশোর সুপ্রিম কোর্ট ঢাকা এছাড়া আমার আগে আলোচনা করেছেন আমার প্রিয় ভাই কলিজার টুকরা ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম একজন কর্মী মদিনাবাগ কারিমিয়া মাদ্রাসার সম্মানিত মুফতামিম জনাব মুফতি গুলাম রব্বানি যশোরী সাহেব আলোচনা করেছেন হজরত মাওলানা মুফতি জহিরুল ইসলাম এছাড়া অতিথি হিসাবে থাকার কথা জনাব অ্যাডভোকেট তাজুদ্দিন আহমাদ

সামনে যাদেরকে পায় তাদের ব্যাপারে অস করি পুরুষদের ব্যাপারে মা বোনদের ব্যাপারে অস করা হয় না মা বোনেরা পুরুষদের থেকে বেশি না কো প্রায় জায়গায় গেলেই বলে হুজুর মা বোনদের প্যান্ডেলে জায়গা ধরছে না পুরুষ প্যান্ডেল এখনো ফাঁকা আছে একটু বলে দেন আমি কই যে অল্টারনেট করে দেন এদের ও এনে দেন ওদেরই এনে দেন কারণ পুরুষরা যদি প্যান্ডেল ভরাইতে না পারে তো মা বোনরা ওখানে ভরাই ফেলেছে ওদের সামনে দেন আর এদের দেন প্রজেক্টরের সামনে কারণ পুরুষরা এনে তো আসবে কি ওদের তো গবেষণা করতে করতে দিন শেষ